আমাদের মন একটি শিশুর মতো, এই নিয়ে আজ আমার কথা। আমরা জানি মনের চিন্তাধারাই আমাদের শরীরটাকে চালায়। আমরা প্রথমে চিন্তা করি, তারপর কাজ করি। তাই সর্বদা সঠিক চিন্তা করা প্রয়োজন এবং মনের চিন্তাধারাকেও নিজের নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মন যা খুশি তাই চিন্তা করে, কেউ চাইলেও মনকে সহজে নিয়ন্ত্রণ করতে পারে না। যেমন কেউ হয়তো জানে এই খাবারটা খেলে তার অনিষ্ট হবে, তবুও সে খেয়ে নেয় এবং তার অনিষ্টও হয়। অর্থাৎ সে মনকে কন্ট্রোল করতে পারে না বা লোভ রিপু থেকে সে বিরত হতে পারে না। এই জন্য মনকে নিজের ইচ্ছাধীন করে চালানো খুব প্রয়োজন। মনকে কন্ট্রোল করার জন্য প্রথমে মনকে একটি শিশুরূপে কল্পনা করে নিতে হয়। একটি শিশুকে আমরা খাওয়া দাওয়া, কথা বলা, আচার ব্যবহার ইত্যাদি শেখাতে চেষ্টা করি। যদি শিশুটাকে না শেখাই তবে সে শিখবে না এবং জীবনে চলতেও পারবে না। ঠিক তেমনই মনকেও একটি শিশুর মতো শেখানো প্রয়োজন। কী ধরনের চিন্তা করা উচিত এবং কী ধরনের চিন্তা করা উচিত নয়। আবার অনেক সময় একটি শিশুকে কোনো বিষয় শেখানোর জন্য বারবার বলতে হয়, কারণ এক দুবার বললে সে শোনে না। তখন আদর করে, স্নেহ দিয়ে, কখনো শাসন করে শিশুকে বলে বলে শেখাতে হয়। তখন শিশুটি বাধ্য হয়ে শিখে নেয়। তেমনি আমাদের মনকেও শুভ দিকে চালনা করার জন্য, ইতিবাচক চিন্তা করার জন্য বারবার চেষ্টা করতে হয়। মন তো চঞ্চল, মন ঘোড়ার মতো ছুটতে থাকে, একে লাগাম টেনে রাখতে হয়, নয়তো ব্যর্থ চিন্তা, অনৈতিক চিন্তা দুষ্ট ঘোড়ার মতো মনকে বিপদগামী করে দেবে। অনেক চঞ্চল শিশুকে আবার শান্ত থাকার জন্য ভালো করে বোঝাতে হয়, নতুবা অনেক সময় সে বুঝে উঠতে পারে না। তেমনি মনকেও দৃঢ়চিত্ত হয়ে আন্তরিকভাবে শান্ত থাকার জন্য, মৌন থাকার জন্য বলতে হয়, নতুবা লাগামহীন দুষ্ট ঘোড়ার মতো মন ছুটতেই থাকে, ছুটতেই থাকে। কিন্তু বাস্তবে একটি পূর্ণবয়স্ক মানুষের মনকে এতভাবে বুঝালেও মন বুঝতে চায় না, চঞ্চল মন শান্ত হয় না। এছাড়া বর্তমানে মানুষের কাছে কোনো প্রপার গাইডলাইনও নেই, আদর্শও নেই। প্রসঙ্গক্রমে একটি গল্প বলা যেতে পারে। একটি ছেলে পড়াশোনায় ভালো, মা বাবাও ছেলের পড়াশোনাতে খুব উৎসাহ দেয়। 12 ক্লাস পাশ করে ছেলে আইআইটিতে চান্স পেল।
সেখান থেকে পাশ করে ভালো একটা চাকুরিও পেল। কিছুদিন পর কোম্পানি তাকে আমেরিকা পাঠিয়ে দিল। সে বিদেশে গেল। ইউএসএ গিয়ে সে প্রচুর ডলার ইনকাম করতে লাগলো। তার পিতা সারা জীবনই অর্থকষ্টে ভুগেছে। এখন ছেলের এই রোজগারে বাবা খুব খুশি। এখন ছেলের মনে জিজ্ঞাসা, এবার সে কি করবে? ছেলেটি বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা এখন আমি কি করব? বাবা ছেলেকে বলল, এর বেশি আমি কিছু জানি না। কিন্তু ছেলেটির মনে তৃপ্ততা বা সন্তুষ্টি আসছিল না। ছেলেটির ভেতর ভালো সংস্কার ছিল, তাই বিপদেও সে যায়নি। অবশেষে স্বামীজির দ্বারা স্থাপিত বেদান্ত সোসাইটিতে গিয়ে সে শান্তি পেল, মন তৃপ্ত হলো, মন সঠিক দিশা পেল। এটি একটি সত্যি ঘটনা। এই জন্য মনকে সঠিক দিশা দিতে হয়, মনকেও মন দিয়ে শেখাতে হয়। মনকে শেখাতে হয় শুধুমাত্র বস্তুগত শিক্ষা নয়, অসীমের শিক্ষা, পরোপকারের শিক্ষা, নৈতিক শিক্ষাও নিতে হয়। তবে এটা ঠিক যে একটি শিশুকে শেখানো সহজ হলেও একটি পরিণত মনকে শেখানো সহজ নয়। তাই মনকে নিয়ন্ত্রণ করার জন্য নিজেকে দৃঢ়চিত্ত হতে হয়, ইতিবাচক হতে হয়। মনকে নিয়ন্ত্রণ করার জন্য সর্বদা নিজেকে কোনো না কোনো সৃষ্টিমূলক কাজ, যথা বাগান করা, কবিতা লেখা, বই পড়া, বিশেষ করে জীবনী পড়া, ইতিবাচক লোকের সঙ্গে মেলামেশা করা ইত্যাদি কাজে ব্যস্ত রাখতে হয়। এর দ্বারা মানুষ মনকে কিছুটা পরিবর্তন করতে পারে। কিন্তু এতেও মনের ইতিবাচক পরিবর্তন সম্ভব না হলে তখন আধ্যাত্মিকতার সাহায্য নিতে হয়। শ্রী শ্রী গীতা গ্রন্থ আছে, মন জিতে জগৎ জিত, অর্থাৎ মনকে যে জয় করতে পারে সে জগৎকেও জয় করতে পারে। আবার গীতা গ্রন্থে এও লেখা আছে, অভ্যাসেন কৌন্তেয় বৈরাগ্যেন তু গৃহ্যতে। এর অর্থ ত্যাগের মনোভাব নিয়ে ক্রমাগত অভ্যাস করতে থাকলে, মেডিটেশন করতে থাকলে মন অবশ্যই বশে আসবে। আবার শুধু সকাল বিকাল ধ্যানে বসলেই হয় না, এতে মন শান্ত হয় না। অপ্রয়োজনীয় চিন্তা, পরচিন্তন, অতীতের দুঃখদায়ক চিন্তা, ভবিষ্যতের অনিশ্চয়তা ইত্যাদির দ্বারা মানুষের মন সর্বদা ভরে থাকে। তাই মনকে নিয়ন্ত্রণ করার জন্য এসব চিন্তা সরিয়ে দিতে হয়। একমাত্র আধ্যাত্মিক জ্ঞান, যথা আত্মার জ্ঞান, স্রষ্টার জ্ঞান, কর্মফলের জ্ঞান ইত্যাদি সম্বন্ধে জেনে মেডিটেশনের অভ্যাস করতে থাকলে মনকে অবশ্যই বশীভূত করা যায়, নিয়ন্ত্রণ করা যায়। আজ এতটুকুই, ধন্যবাদ।